যেমন আমরা ডাক্তারি পড়ে আসছি, এখন যখন আমি ধরেন এমন কোনো কথা বলতেছি যে diabetes ভালো হয়, ওরা বলে হয় না, তো সবার আগে ওরাই আমার শত্রু। যখন বলতেছে এই যে ইনসুলিন দিতে স্যার, আমার রোগীর ইনসুলিন ছেড়ে দিচ্ছে, তো এখন যারা দিছে তারা অটো আমার শত্রু হচ্ছে, কিন্তু আমার আমার সাথে ওদের কোনোই লেনা দেনা নেই হে। তারাই ছড়াচ্ছে এখানে অনেক খরচ, তারাই ছড়াচ্ছে, হ্যাঁ এখানে এই সেই নানান রকম তা ইয়া করতেছে। এই হলো একদল। আরেক দল হচ্ছে যাদের ব্যবসায়িক ক্ষতি হচ্ছে তারা। আরেক দল হচ্ছে প্রতারক, যারা জুতা চুরি করে, ওরাই আপনাদেরকে ওই যে আমার নাম ছবি ব্যবহার করে বিভিন্ন স্লিমিং জুস বেচতেছে, হ্যাঁ তারপর বিভিন্ন ওষুধ বেচতেছে, ওই যে ভাই প্রতারিত হয়েছে, হ্যাঁ আরও আছে, ডি কেয়ার আছে, কত কিছু আছে ভাই, অ্যাজমার ওষুধ আছে, পাইলসের ওষুধ আছে, খাট কাঁপানোর ওষুধ আছে, খাট ভাঙ্গার ওষুধ আছে, কত কি বাড়ি করছে, কইরা আমার নামে সব চালাইতে আছে। আরও ওই যে বিচ্ছিরি বিচ্ছিরি সব ইয়া দিয়া দিয়া, বুঝছো, ওই যে আমার নাম ছবি দিয়া এরা ইয়ে করতেছে। তো কয়েকজনকে পুলিশে দেওয়া হয়েছে, ধরা হয়েছে, গ্রেফতার হয়েছে, রিমান্ড হয়েছে। তো এটা তো একটা চলমান প্রক্রিয়া, বুঝো না। শর্ত মানে ধরো যে দেশের বেশিরভাগ লোকেরই নীতি নৈতিকতা ভালো না, তাদেরকে দিয়ে তুমি কি আশা করো? আমাকে বোঝা গেল? এখানে আপনি সবাই আমরা রাস্তায় বেরোলে নিরাপত্তাহীনতায় ভুগি না? তা আমাদের দেশের মানুষ ভালো হলে আমি তো বুক ফুলায় হাঁটতাম, আমার তো আর পকেট মাইর যাবে, আমি ছিনতাই হব, আমার চুরি হবে, এগুলো কি কেউ ভাবতো? তো তাইলে তাহলে এই দেশে আমরা বাস করি, কেউ ভালো কিছু করতে গেলে তারে ঠ্যাং ধরে নিচে নামানোর জন্যে তারা চেষ্টা করবে। তা আমার উপর ডাক্তার আক্রমণ করলো, আমার উপরে, তারপর ওই যে সরকারি ইয়া পাঠাইলো, ওরা ওই যে কারে কারে ঘুষ টুস দিয়া, মানে টাকা পয়সা দিয়া সেট আপ করছিল একটা, ওই যে ভোক্তা অধিকার, তারপর হচ্ছে যে কয়টা সাংবাদিক আইসা ডিরেক্ট লাইভ, মানে ওরা কিভাবে আমার ইসেও আসে নাই, আসছে কোথায়, আমাদের গোডাউনে গেছিলো, যাইয়া ওই গোডাউনের ভিতরে তারা সাংবাদিক তারপরে এগুলো একসাথে গেছে, তাহলে কেমনে জানলো? ওখানে জানার কথা না তো। যাইয়া ওরা কি করছে যে কোথায় প্যাকেজিং কি বাইর করছে, হ্যাঁ তো এগুলো বাইর করে এগুলো নিয়ে আবার মানে আমাদেরকে মানে এই এই জরিমানা আমাদের হয় না, কিন্তু এরা এটা আমাদের অনৈতিক জরিমানা চাপায় দিছে, তারপর সরাসরি ওখান থেকে লাইভ দিছে, বুঝতে পারছেন? তো এগুলো এগুলো করছে আমাদের সাথে, শয়তানি অনেক করছে আমাদের সাথে। তা তারপরে আমার পেজ নষ্ট করছে, আমার পেজ যেটা ছিল এই যে এই যে যেই পেজটা থেকে লাইভ হচ্ছে এখন, এই পেজটা তারা নষ্ট করছে। পরে অবশ্য আমরা ফিরে পাইছি, আমরা আদালতের আশ্রয় নিতে হয়েছিল, আমরা হাইকোর্টে আমরা এগুলো মামলা করে আমাদের পক্ষে রায় হয়েছে। রায় হওয়ার পরে তারপরে ওই যে বিটিআরসি থেকে ওরা পরে মেটা থেকে আমাদের এই পেজটা ফেরত আনে দিছে।
তারপরে এখন ওই যে ওই যে ভুয়া পেজগুলোর বিরুদ্ধে আমরা মামলা করছি, এটারও রায় হয়েছে, রায় আমাদের পক্ষে আসছে। তা এখন বিটিআরসির দায়িত্ব হলো যে কোনো ভুয়া পেজ পাইলে এটাকে নষ্ট করা, তাদের দায়িত্ব এখন, এটা আইনগতভাবে তাদের দায়িত্ব। আর পুলিশের দায়িত্ব হচ্ছে এদেরকে গ্রেফতার করা, কারণ ওইটা কোর্টের নির্দেশ। আমি কি বোঝাতে পারছি? তো এইগুলো আর কি। তো এখন দেখেন আমি ডাক্তারি করি ভাই, দেখেন আমার কাজ হলো রুগীদেরকে পরামর্শ দিব, তারা মানবে, ভালো হবে। এই যে আইন আদালত করা, এই যে আদালতে যাওয়া, এই যে কেস করা, এই যে এদেরকে ধরা, তো এগুলো কি আমার কাজ? আমার কথা বুঝেন? কত রকমভাবে আমাদেরকে বিপদে ফেলতেছে। ভালো কাজ এদেশে করা আসলে খুব কষ্ট। jk lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।